এখানে বিভিন্ন আকর্ষণ। আজকে রয়েছি মানিকগঞ্জ সদর থানা, বাংলাদেশ হাট। এখানে বিভিন্ন আইটেমের
পেঁয়াজি বিক্রি করা হচ্ছে।
পেঁয়াজি, বিভিন্ন চপ ভাজি,
হ্যাঁ, হ্যাঁ দিয়ে দেন।
মাংস মাংস দিয়ে চপ।
হ্যাঁ, বিক্রয় করা হচ্ছে।
ও মতি ভাই না, উনি হলো এই দোকানের কারিগর এবং প্রতিদিন বিকাল তিনটা থেকে শুরু করে রাত
আর আর দেখা।
বারোটা পর্যন্ত শুনি ভাজা পোড়া খাবার পাওয়া যায়। মাংসর চপ, সবজি চপ, সাত পেঁয়াজি সহ নানান আকর্ষণীয় খাবার। খাবার রাখার সুন্দর পরিবেশ, একেবারে সুরক্ষিত খাবার। মানিকগঞ্জ সদর থানা, বাংলাদেশ হাট। ছোলা ভুনা থেকে শুরু করে বিভিন্ন আকর্ষণীয় খাবার। তো সাথে রয়েছে চিকেন চপ,
পেঁয়াজের ডাল আছে না ভাই? পেঁয়াজের ডাল আছে না?
মাংস ভুনা দিয়ে,
পেঁয়াজের ডাল আছে? ওনাদের ই আছে, ডাল আছে, রেশম আছে।
সাথে রয়েছে ছোলা ভুনা,
রেশনের ডাল তো থাকবে। না, আমি একটা খাবো, পেঁয়াজ দিই তো।
মাংসের চপ, বেগুনির চপ।
আচ্ছা ঠিক আছে, পঞ্চাশ গ্রাম পেঁয়াজ দেন। ও অল্প।
এখানে আমার এক খালা শীতের সময় ভাপা পিঠা বানায় প্রতিদিন বিকেল থেকে রাত দশটা এগারোটা থেকে। হ্যাঁ, এই যে সরাসরি একেবারে রানিং ভাপা পিঠা, একেবারে গরম গরম টাটকা পেঁয়াজি এবং বিভিন্ন পদের চপ ভাজি। তো আপনাদের বাংলাদেশ হাট কিছু খাবারের আইটেম দেখালাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।